হাই, আমার নাম Rakhi. জানো, আমি পরিবারের বড় মেয়ে ছিলাম, বড্ড আদরের ছিলাম, কিন্তু আমাকে সবাই ভালোবাসতো। বিশেষ করে আমার ঠাকুমা তো আমাকে অনেক ভালোবাসতো। যেমন গালিও দিত, তেমনই কিন্তু আদরও করতো। আমি আজকে শোনাবো আমার ঠাকুমার আর আমার গল্প। জানো, আমি ছোট থেকে বড় হয়েছি আমার ঠাকুমার কাছে। আমি কিন্তু পড়াশোনাও শিখেছি ঠাকুমার কাছে। আজকে যদি ঠাকুমার কাছে না থাকতাম, আমি হয়তো আমার অত দূর অবধি পড়াশোনাও হতো না। জানো, আমার বাবা মা থাকতো আলাদা জায়গায়, আর আমি আর আমার ঠাকুমা থাকতাম আলাদা জায়গায়। আমাকে কিন্তু ছোট বলতে ধরো কষাকার বাচ্চা কতটুকুই থাকে, পাঁচ বছর কি চার বছর, তখন থেকে আমি আমার ঠাকুমার কাছে মানুষ হয়েছি। আমি কিন্তু এই চার বছর থেকে পুরো বাইশ বছর অবধি কিন্তু ঠাকুমার কাছে বড় হয়েছি। তাহলে ভাবো আমি কত বড় হয়েছি আজকে আমার ঠাকুমার কাছে। তো যাই হোক, আমি আমার ঠাকুমাকে অনেক ভালোবাসতাম। আমার ঠাকুমা কিন্তু আমাকে অনেক ভালোবাসতো। আমাকে যদি একটু টাইম না দেখতো, বলতো আঁকি কই। হ্যাঁ, আমার ঠাকুমা কিন্তু আমার একটা নামও রেখেছে, আঁকি। আমার নাম তো Rakhi, তাই আমাকে ঠাকুমা বলতো আঁকি কই। জানো, আঁকি আঁকি করে খুঁজে বেড়াইতো। আমি যদি কোনো জায়গায় যাইতাম, বাড়ি আসতে যদি একটু দেরি হয়েছে, তাই ঠাকুমা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতো, কখন আমি আসবো আর আমার ঠাকুমা আমাকে কখন দেখবে। আর আমি যদি কোনো জায়গায় যাইতাম, বলতাম ঠাকুমা তুমি কি খাবে? ঠাকুমা বলতো তুই যা ভালোবাসিস তা নিয়ে আসবি। জানো, আমার ঠাকুমা কিন্তু নিরামিষ খাইতো, আর ঠাকুমার সাথে আমরা কিন্তু নিরামিষ খেয়েছি আর কি। হঠাৎ মাছ খেয়েছি, কিন্তু আমার ঠাকুমার যে অসুবিধা হবে সেজন্য আমরা কিন্তু নিরামিষ খেয়েছি আর কি। আমার ঠাকুমা কিন্তু ভোগ দিয়ে খাইতো, জানো, যেহেতু বৈষ্ণব ছিল তাই ভোগ দিয়ে খাইতো। তো আমরা ওই হিসাবে নিরামিষ খেয়েছি। আজকে জানো আমার ঠাকুমা আমার কাছ থেকে কোথায় যেন হারিয়ে গেছে, হঠাৎ করে খুঁজেই পাই না ঠাকুমা এখন কই আছে। ঠাকুমার মতন হয়তো আর কেউ হবে না। জানো তো, ঠাকুমা আমাকে বড্ড ভালোবাসছিল। কি যে বলবো, আমি যদি না খাইতাম তবুও ঠাকুমা আমাকে জোর জবরদস্তি খাইয়ে দিত। জানো, মাঝে মাঝে যদি মাথা ব্যথা করতো, ঠাকুমা না ধরে বেঁধে চুলও বেঁধে দিয়েছে, বেনিও গেঁথে দিয়েছে। জানো আজকে আমি কি যে বলবো, ঠাকুমাকে এত মিস করি। হ্যাঁ, আমার ঠাকুমা কিন্তু কোনো পড়াশোনা জানতো না, আমার ঠাকুমা কিন্তু মূর্খ, কিন্তু সব টাইম হলে ঠিকই বলতো, সন্ধ্যা লাগছে বই নিয়ে বস, সকাল হয়েছে টিউশন যা। হ্যাঁ, আগেরকার মানুষ তো তাই বলবো, তাই বলতো প্রাইভেট যা। আর দশটার টাইম হলে ঠিক ঠাকুমা খাওয়া দাওয়া রেডি করে রাখতো, যেন আমরা স্কুল যাব খাওয়া দাওয়া করে। জানো তোমরা, মানে আমি যেন ভাত খেয়ে স্কুল যাইতে পারি। আর টিফিন টাইম আসলে ঠাকুমা ভাত বানিয়ে একদম রেডি করে রাখতো। মানে কি আর বলবো ঠাকুমার বিষয়ে, আমার ঠাকুমা আমাকে এতটা ভালোবাসছিল। আমি কিন্তু আমার ঠাকুমাকেও অনেক ভালোবাসতাম। ঠাকুমা যে কোনো জায়গায় যাক না কেন সব সময় ঠাকুমাকে নিয়ে যাইতাম। ঠাকুমা তো এমনি কোনো জায়গায় যায় নাই, মানে রাস্তায় বার হলে ঠাকুমাকে নিয়ে যাইতাম আর কি। বলতাম ঠাকুমা তুমি কি খাবে আর কি না খাবে। ঠাকুমাকে মাঝে মধ্যে আমি স্নানও করিয়ে দিয়েছি জানো। ঠাকুমা তো বুড়া হয়েছিল, তাই ঠাকুমা তো ভালো মতন স্নান দান করতে পারে না, তাই আমি করে দিয়েছি। হ্যাঁ, ঠাকুমা যখন আর কি বেশি বুড়ো হয়েছিল তখন কিন্তু আমাদের হাতে কিন্তু রান্না বান্না করে খেয়েছে। আগে কিন্তু ঠাকুমা নিজেই রান্না করে খেত আর কি। যখন বেশি বুড়া হয়েছে তখন আর কি আমাদের হাতে খাইতো, তখন আর ভোগ দিতে পারতো না, তখন আমরাই পূজা করেছি। তখন আর ঠাকুমা অত একটা কিছু ভালো মতন করতে পারতো না, তখন আমিও সব কিছু করেছি জানো। আমি ভাবতাম আমি যে স্কুলে যাব ঠাকুমা কি খায় যা, কি খাওয়ায় থাকবে আর কি। তাই ঠাকুমার জন্যে রান্নাবাড়ি করে সব কিছু রেডি করে তারপর স্কুলে যাইতাম। সকালে উঠে ঠাকুমাও কাজ বাজ করতো, তার সাথে আমিও কিন্তু কাজ বাজ করতাম। ঠাকুমাই বেশি করেছে, কিন্তু রান্নাবাড়িটা আমি করেছি জানো। আজকে ঠাকুমা বাড়িতে নাই, সেজন্য হয়তো আমিও বাড়ি যাইতে পারি না। আজকে ঠাকুমা থাকলে আমি হয়তো বাড়ি যাইতে পারতাম। জানি না ঠাকুমা তুমি যে কোথায় গিয়েছো, একবার আমাকে দেখা দাও না ঠাকুমা। জানো তোমাকে আমি বড্ড মিস করি, এক একটা দিন, এক একটা সময়, এক একটা টাইম। জানো তো ঠাকুমা, তুমিও বাড়িতে যাইতে পারো না, আমিও আর বাড়িতে যাইতে পারি না। জানো ঠাকুমা কি আর বলবো, মাঝে মধ্যে তোমার কথা মনে পড়ে পড়ে মনে একদম ভেঙে যায়। জানো ঠাকুমা, তোমার এই আঁকি এখন বড্ড বড় হয়েছে, তার বিয়েও হয়েছে। আমার ঠাকুমা কিন্তু আমার বিয়ে নিয়ে অনেকই মানে ভাবতো যে আঁকির কবে বিয়ে হবে।
মানে হয় না, বাড়িতে একটা মেয়ে থাকলে সবাই টেনশন করে, তাই ঠাকুমা কিন্তু অনেক টেনশন করতো। আরেকটা কথা, আমি যেটাই লাগাই ঠাকুমা বলতো কি মুখে দিয়েছিস আমাকে দে তো, আমিও দিতাম, সাথে কিন্তু আমার ঠাকুমাওকে দিয়ে দিতাম। দেখতে পাচ্ছ আমার সাথে কিন্তু আমার ঠাকুমাও দিয়েছে। আমি কিন্তু মুখে যাই লাগাই তাও ঠাকুমা ঠাকুমাকে লাগাই দিয়েছি। তোমরা হয়তো ভাববে এই বুড়ো মানুষটা, কিন্তু ওটা মানে কি বলবো, ওটা হলো ভালোবাসা। মানে কি যে বলবো বলো। আজ জানো ঠাকুমা, তুমি যে বাড়ি বাড়ি করতে সেই বাড়ি এখন তালা মারা আছে। ওই বাড়িতে তুমিও নাই আমিও নাই। জানো ঠাকুমা, ওই বাড়িতে না সব সময় এখন তালা মারা থাকে, কারণ ওটা আর তোমার আর আমার যে ভালোবাসার বাড়ি ছিল, তাই তুমিও নাই আর আমিও নাই, তাই ওই বাড়িতে কে থাকবে বলো? তাই তালা মারা থাকে সব সময়। জানো এমন এখন বাড়ির পরিস্থিতি হয়ে গেছে। ঠাকুমা তুমি হয়তো থাকলে ওই বাড়ি কিন্তু তালা মারা থাকতো না, হয়তো আমিও থাকতাম তুমিও থাকতে, কিন্তু তুমি নাই জন্য আর আমিও বাড়িতে থাকতে পারলাম না। জানো ঠাকুমা, তুমি তো আমাকে বড্ড ভালোবাসছিলে। জানো ঠাকুমা, আজকে তুমি বাড়ি যাইতে পারো না, তার জন্য আমিও যাইতে পারি না। জানো ঠাকুমা, তোমার কথা মনে আছে? তুমি যে আমাকে কত ভালোবাসছিলে, বলেছিলে আকি তোর বিয়ে যে কবে হবে আর আমি যে কবে নাচবো। জানো আমারও সেই শখ ছিল ঠাকুমাকে, যে ঠাকুমার সাথে আমি যে নাচবো, কিন্তু ওটার কই হইল বলো? এই তোমার আঁকি আজকে এত বড় হয়েছে, তার বিয়েও হয়েছে এবং তার বাচ্চাও হয়েছে। জানো ঠাকুমা, তোমার এই আঁকি বড্ড এখন দুষ্ট হয়েছে। কি বলবো, আজকে তাকে কেউ ভালোবাসে না। যদি তুমি থাকতে হয়তো আমাকে সবাই ভালোবাসতো, আজকে তুমি নাই জন্য আমাকে কেউ ভালোবাসে না, আমার কোনো খবরও নেয় না। জানো ঠাকুমা, তোমার যে নাতনির ঘরের পুঁতি হয়েছে তারও কিন্তু কেউ খবর নেয় না। জানো ঠাকুমা, আজকে তুমি থাকলে হয়তো তারও খবর নিতে। কেউ এই বাচ্চাটার খবর নেয় না, বাচ্চাটা কেমন আছে না আছে। জানো ঠাকুমা, কিন্তু তোমাকে আমি বড্ড মনে করি, তুমি সবাইকে আগলে রাখতে। এখন আর কেউ আর কার মতন নাই, সবাই আলাদা আলাদা। তুমি যখন থাকতে আমরা কিন্তু সবাই একসাথে থাকতাম। জানো ঠাকুমা, না বাড়িতে ঠাকুমা আছে, আগে ঠাকুমার কাছে যাব। আমি তো তোমার সাথে থাকতাম, মানে জেঠার দিদিওরা ছিল, তারা সবাই কিন্তু আমরা কিন্তু একসাথেই থাকতাম।
এখন জানো ঠাকুমা, কেউ কারো কথাই শুনতে পায় না, আর কেউ কারো দেখতেও পায় না, এমন হয়েছে। তুমি থাকলে হয়তো এমনটা হয় হয়তো না, আমাকে তো কেউ দেখতেই পারে না। জানো ঠাকুমা, আমি এত বড় একটা অকাম করেছি, অকাম করেছি জন্যই আজকে আমাকে কেউ দেখতে পায় না। হয়তো অকামটা না করলে আমাকে কিন্তু সবাই দেখতে পারতো। জানো ঠাকুমা, আমি কিন্তু উঠাইছিলাম যে তোমার আমি বার্থডে করব এক বছরে, আমি তোমার এই দিনটা মনে রাখবো বলে, তাই এক বছরে কেকও কেটেছিলাম জানো, আমরা সবাই মিলে। কিন্তু তোমার তারপরে যে তুমি যে কোথায় চলে গেলে আমি খুঁজেই পাচ্ছিলাম না। জানো ঠাকুমা, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক মিস করি ঠাকুমা। ভালো থাকো, যেই জায়গায় গেছো ভালো থাকো।